খুব সুন্দর সকালে এখানেই আমরা মর্নিং ওয়াক করতে পারবো, তো খুব ভালো লাগছে। আমি প্রথমবার এলাম তো আরও ভালো লাগছে। বোন বহুবার এসেছে, কিন্তু আমি প্রথমবার এলাম।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel golden days with me. আপনারা নিশ্চয়ই আন্দাজ করেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি kolkata র utopiaতে এসেছি। যে utopiaর ভিডিও আমি আগে আপনাদের দেখিয়েছি কীরকমভাবে তৈরি হচ্ছে। এটা তৈরি হয়ে গেছে অলমোস্ট, বহু লোক থাকতে শুরু করেছে। আমাদের বাড়িটা আমরা ফাইনালি পেলাম। এইবারে আমরা কি পেলাম, পেতে আমরা দেখতে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব কি কি দেখলাম। খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, তার মধ্যেই যেটুকু দেখেছি আপনাদের সাথে শেয়ার করব। তো এটাই হচ্ছে মেন গেট। তো ওখান থেকে আমরা আমাদের ফ্ল্যাটের দিকে এগোচ্ছি। এই যে দেখছেন, এটা হচ্ছে garage, car parking area. Car parking ground ফ্লোরেও আছে এবং ফার্স্ট ফ্লোরে আছে। আমাদের ফার্স্ট ফ্লোর কার পার্কিং, আর এইটা হচ্ছে পুরো জায়গাটা। আর আমি আমাদের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। যেখানে যেখানে যাব আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর ফার্স্ট টাইম এসেছি আমিও, আপনাদের আমি আগে দেখিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড অনেকবার ভিজিট করেছে, আমার আর ভিজিট করা হয়নি। আমি ফার্স্ট টাইম এই কি পাওয়ার পর যাচ্ছি। তো আমাদের বাড়ির এখনও অনেক কাজ বাকি আছে, চারিদিকে কনস্ট্রাকশন চলছে, তবে কিছু লোক থাকতে শুরু করেছে, সেটা একটা ভালো ব্যাপার।
এখনও কনস্ট্রাকশন বিভিন্ন জায়গায় চলছে, কিন্তু বেশ সুন্দর, ভবিষ্যতে সুন্দর হবে। মানে আমরা যখন আসবো বা প্ল্যান করছি আসার, তখন সুন্দর হয়ে উঠবে। আমি এটার কথাই বলছিলাম। এটা একটা ওপেন টেরিস, সামনে সুন্দর করে গার্ডেন আছে দেখাচ্ছি, যেটা সেকেন্ড ফ্লোরে।
আমাদের বাড়ির ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে এই গার্ডেনটা দেখা যাচ্ছে। এই জায়গাটা অপূর্ব, মানে এই জায়গাটা দেখার পর মনটা ভরে গেছে। আমি আপনাদের পরে নিচে নেমে গিয়েও দেখাবো। তো চলুন এখন ফ্ল্যাটটা দেখে নিই একবারে ঘুরে ঘুরে। তো এই ফ্ল্যাটে চলে এসেছি, এটা লিভিং রুম আর এটা হচ্ছে ব্যালকনি। তো ছোট্ট ব্যালকনি। আর আমার ফ্ল্যাটটা খুব সুন্দর, একদম প্রাইভেসি আছে। হয় না একটা ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাট দেখা যাচ্ছে, আমার খুব একটা ভালো লাগে না ব্যাপারটা, কিন্তু আমার ফ্ল্যাটটা থেকে সেটা নয়। তো আমি ওই ডাইনিং স্পেসের পাশ দিয়ে কিচেনে চলে এলাম। কিচেনে এখনও প্রচুর কাজ বাকি আছে, তো সেগুলো সব ধীরে ধীরে করতে হবে। আর এগুলো আর একটা বেডরুমের দিকে যাচ্ছি। আমাদের এই বেডরুমটা, এই বেডরুমটাতে কোনো অ্যাটাচ বাথরুম নেই, কমন বাথরুম ইউজ করতে হবে। বেরিয়ে এই যে কমন বাথরুম। আর ওর অপোজিটে আর একটা বেডরুম আছে যেটাতে অ্যাটাচ বাথ আছে এবং এটার সাথে আর একটা ব্যালকনি আছে, দুটো ব্যালকনি। এই ব্যালকনিটা বেশ বড় এবং এটা হচ্ছে ওপেন ব্যালকনি। তো আমরা খুব আনন্দ করছিলাম, আমরা আমাদের ফুল ফ্যামিলি ফটোও তুলছিলাম। আর এই ওপেন টেরিসের জায়গাটা তো আমার খুব পছন্দের জায়গা। এখানটা আমি প্রচুর ফটো তুলছিলাম, আনন্দ পাচ্ছিলাম দেখে। তো বেশ সুন্দর কনস্ট্রাকশন তো খুব ভালো, আমি আপনাদের আগেই বলেছিলাম যে utopiaর কনস্ট্রাকশন ভীষণ ভালো। আর এই জায়গাটা কোথায়, কেন কিনেছি সব কিছু জানতে হলে আমার চ্যানেলে utopiaর অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, জানতে পারবেন। আমি জানি না এটা সব সব ফ্ল্যাট সেল হয়ে গেছে কি হয়নি। আমরা যখন কিনছিলাম তখন রানিং প্রজেক্ট ছিল, তখন কিনেছিলাম। আর তখন আমি আপনাদের ভিডিও করে করেও দেখিয়েছিলাম। পরে অনেক ভিডিও তোলা হয়েছিল, কিন্তু যেহেতু আমি নিজে ছিলাম না তো এডিট করে আর দেওয়া হয়নি। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে একটা কমিউনিটি হল, যেখানে কিনা পার্টি ফার্টি করতে পারবো আমরা। আমাদের utopiaর থেকে এটা নিয়ে আমরা পার্টি করতে পারবো। জায়গাটা খুব সুন্দর আর আমার এটাও খুব পছন্দ হয়েছে, মানে পার্টি করার একটা জায়গা দরকার। এবার আমি চলে এলাম, আপনাদের বলেছিলাম না নিয়ে যাবো সেকেন্ড ফ্লোরে ওই গার্ডেন এরিয়াতে, সেখানেই চলে যাচ্ছি। এই জায়গাতে কী কী আছে আমি আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো। এখন আমরা ফ্যামিলি এসেছি তো বক বক করছিলাম, সেগুলো আপনাদের শোনাচ্ছি না। আর এই জায়গাটা এসে আমার এত মন ভালো হয়ে গেছে, আমি প্রচুর এখানে ফটো তুলছিলাম। সত্যি বলছি এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করবে না। এখানটা না আমরা ভেবেছিলাম ঝটপট করে আসবো, দেখবো, বাড়ি চলে যাবো, কিন্তু এই জায়গাটাতে আমরা ফ্ল্যাট থেকে তো নেমে এসেছি, কিন্তু এই জায়গাটাতে আমি অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি। আমার ননদও এসেছিলো আমার সাথে, খুব ভাল লাগছিল।
উপর থেকে যে গার্ডেনটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর। সকালে এখানেই আমরা মর্নিং ওয়াক করতে পারবো, তো খুব ভালো লাগছে। আমি প্রথমবার এলাম তো আরও ভালো লাগছে। বোন বহুবার এসেছে, হ্যাঁ, কিন্তু আমি প্রথমবার এলাম। আমি আর আমার ছেলে প্রথমবার এলাম। আমার হাজব্যান্ড, বোন আর আমাদের ভাগনাবাবু বহুবার এসেছে, ওরা দেখে গেছে। তো আমি প্রথমবার এলাম আর আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, এক দেখায় পছন্দ বলে না সেরকম হচ্ছে। তো আমরা ওয়াকও করছি, যে ইভিনিং ওয়াকটা একটু করে নিই। আমার হাজব্যান্ড আমার ছেলে করছে আর আমরা এখানে আনন্দ করে করে করছি। তো এত গ্রিন, এত গ্রিন। এটা অ্যাকচুয়ালি সেকেন্ড ফ্লোর, মানে গ্রাউন্ড ফ্লোর নয়, কিন্তু এটা সেকেন্ড ফ্লোরে এরকম বাগান করা আছে। আর বসার প্রচুর জায়গা আছে, মানুষজন বসে আছে, বাচ্চারা খেলছে, আর আমরা এখানে ওয়াক করছি। খুব ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া, ছোট ছোট ট্রি আছে আর ভীষণ গ্রিন, একেবারে খুব সুন্দর।
এত সুন্দর ফুল হয়ে আছে, চারিদিকে ঘাস, আমার মন ভালো হয়ে যাচ্ছিলো। আর আমি যত আনন্দ করছিলাম, আমার ননদ বলছিল বৌদি তুমি ফটো তোলো, ফটো তোলো। ও আমার ফটো তুলে দিচ্ছিলো, আমি খুব আনন্দ করে করে ফটো তুলছিলাম। একদম গ্রিন, মানে ভাবা যায় না। এটা এই জন্যে আরও ভালো লাগছে, এটা কিন্তু গ্রাউন্ডে নয়, এটা কিন্তু সেকেন্ড ফ্লোরে। এবং এখান থেকেই আমরা সিঁড়ি দিয়ে একটু স্টেপ উঠে গিয়ে যেই জায়গাটা যাব সেটা হচ্ছে এই সেকেন্ড ফ্লোরেই আছে একটা বিশাল বড় সুইমিং পুল। হ্যাঁ, এইটা পুরো সুইমিং পুল, কিন্তু এখানে এখন জল নেই, এটা ক্লিনও খুব একটা নয়। পরবর্তীকালে যখন প্রজেক্টটা একদম ভালোভাবে হবে তখন এখানে জল দেওয়া হবে। একটা বেবি পুলও আছে, সেই পুলটায় দেখলাম জল আছে, কিন্তু জলটা সেইভাবে ক্লিন নয়। হয়তো কেউ হয় এখানে অনেকেই থাকতে শুরু করেছে, তাদের জন্য এটা করা হয়েছিল, কিন্তু জলটা ক্লিন নয়। যাই হোক, কিন্তু জায়গাটা এত সুন্দর যথারীতি, আর এত ফুল হয়ে আছে, এত সুন্দর হাওয়া চলছে। অনেকেই এখানে ইভিনিং ওয়াক করছিল, তো আমরা প্রচুর ফটো তুলছিলাম। আর সে আমার ছেলে বলছিল, মা আমাদের এই বাড়িটা খুব সুন্দর জায়গায় হয়েছে। তো আমি যেহেতু এই হয়ে যাওয়ার পর ফার্স্ট টাইম এলাম, আমার তো ভীষণই আনন্দ হচ্ছিলো। তো এখান থেকে আমরা ঘুরে কিছুটা সময় কাটিয়ে আবার নেমে এলাম। আর এখানে আর কী কী আছে আমি আপনাদের একে একে সবই দেখাবো। তো এখানটা দেখে বলুন, ফটোতেও ভালো লাগছে না, সত্যিকারে কিন্তু আরোই সুন্দর। প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছে, আরও অনেক কিছু আছে, সেগুলো পরপর পরপর দেখাবো। মাঝে মাঝে আমরা ফটো তুলছি, এক এক করে লাইট জ্বলে উঠলো। আমরা এখন যাচ্ছি কোথায় বলুন তো, চলুন আপনাদের গিয়েই দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ফ্লোরে আর কি কি আছে।
ওদিকে জিম রুম আছে আর এদিকে প্লে রুম আছে। তো জিম রুমটাতে সবাই জিম করছে, দেখালাম না। এবার প্লে রুমে যাচ্ছি।
গেম রুমে সব রকম খেলার ব্যবস্থা আছে। আমি তো সবগুলো খেলতেও জানি না আর নামও জানি না। আমার ছেলে খেলাধুলা ভীষণ ভালো, ও সবই খেলা মোটামুটি জানে। ও খুব আনন্দ পাচ্ছিল টেবিল টেনিস আছে বলে। আর এটা হচ্ছে বিলিয়ার্ড। বিলিয়ার্ড আমি মোটেও খেলতে জানি না, কিচ্ছু জানি না, জাস্ট দেখে আমি একটু ফটো তুলছিলাম। আর আমার ছেলে হাসছিল, বলছে মা তুমি যেভাবে স্টিক ধরছো ওইভাবে কেউ ধরে না। তো ও হাসছিল। আবার আমি একটা ভুল স্টিক ধরেছিলাম, ও আবার আমাকে হাসাহাসি করে সঠিক স্টিকটা আমার হাতে ধরিয়ে দিল। আর বেশ বেশ মজা করলাম কিছুক্ষণ। আমার ননদও ছিল, আমি ছিলাম, ছেলে ছিল, আমার হাজব্যান্ড ছিল, তো সবাই মিলে। আর আমি কিছুই খেলতে পারছিলাম না, আমি সবই একটু ছবি ছবি তুলছিলাম বড়। আমার ছেলে এগুলো সবই মোটামুটি খেলতে পারে, কিন্তু আমার দ্বারা হয় না।
ও ওয়াও,
তো যাই হোক, আনন্দ করে সবাই মিলে একটু ফটো তুললাম, একটু খেললাম। এবার এবার আমরা বেরিয়ে যাব।
খেলা হচ্ছে, এটাই বা কেন বাদ যায়। এই ছিল utopia ট্যুর, পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো আপনাদের ছোট্ট করে দেখালাম যে কেমন হয়েছে বাড়িটা। অনেকেই এখানে অলরেডি স্টে করতে শুরু করেছে, তো আমরা এখন করব না, আমাদের এখনো বাড়ি তো কালারও করিনি। টুকটাক দেখালাম, কাজ আছে, সেসব কাজ করার পর কালার টালার করার পর তারপরে ভাবা যাবে কিভাবে কিভাবে সাজাবো। তো এই হচ্ছে utopiaর গল্প।
বাইরে বেরিয়ে এসেছি, এখন ইভিনিং হয়ে গেছে। আর এইখানটা আবার দেখাচ্ছি, আমাদের ওই ফার্স্ট ফ্লোরেতে আমাদের পার্কিং এরিয়া, আর গ্রাউন্ড ফ্লোরেতেও পার্কিং এরিয়া আছে, ওখানে আমাদের না, আমাদের ফার্স্ট ফ্লোরে। তো utopia নিয়ে আরও কিছু জানতে হলে আপনারা আমার চ্যানেলে utopia সম্পর্কে জানবেন, কোথায় আছে, এটা কেন কিনেছি, সব কিছু আপনাদের আমি জানিয়েছি আগেই, সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো ছোট্ট করে একটা utopia র ট্যুর করিয়ে দিলাম। তো আপনাদের আশা করি ভালো লাগলো, ভালো থাকবেন আর ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো গল্প নিয়ে। চলুন, tata, bye bye, take care, good night.